আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্সের ভাই আগুন লাগানো একটি অফার নিয়ে হাজির হইলাম। রাত সাড়ে দশটায় ভিডিওটি মেক করছি, তার মানে বুঝতেই পারছেন কতটা ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আপনারা ভাই ইনস্ট্যান্ট পার অ্যাকাউন্ট বিশ ডলার করে কিন্তু আপনারা ইউএসডিটি সরাসরি ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? ইনস্ট্যান্ট প্রফিট পুরোই কোপ দিতে পারবেন। ওকে, তো কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট একটু ভিডিওটি ইন পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ওকে, তো ভিউয়ার্স, ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ভাই একটু রিকোয়েস্ট রাখবো। আপনাদের কাছে রিকোয়েস্টটি হচ্ছে আজকের ভিডিওতে লাইক এম ভাই একশো প্লাস। সো আশা করি আপনারা লাইক এম কমপ্লিট করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না। ওকে, দ্রুত সকলে লাইক করে দেবেন, লাইক এম কমপ্লিট করে দেবেন। তো কীভাবে জয়েন করবেন এ টু জেড দেখাই দিচ্ছি। তো জয়েন করার জন্য আপনাদের এই লিঙ্কে আসতে আসতে হবে, ঠিক আছে? তো তার আগে রুলসটা দেখা দিচ্ছি, সেজন্য বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স অ্যাপ্লিকেশন আসার পরে কি করবো, আগে রুলসটা দেখা দিচ্ছি। এখানে নোটিফিকেশনে চলে যাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেন এখান থেকে দেখেন উপর অ্যানাউন্সমেন্ট প্রথমেই কিন্তু দেওয়া রয়েছে, ডিটেলসটা একটু দেখা দিচ্ছি। দেখেন ভাই পাঁচ লক্ষ ইউএসডিটি মানে অফার, তো এখানে ক্লিক করে দিচ্ছি। একটু ভাই ধৈর্য সহকারে ভিডিওটি এবং কথাগুলো শুনবেন। ওকে, এটা কিন্তু ভাই ফার্স্ট খা first come first serve offer. দেখেন আজকেই শুরু হয়েছে, তো নিচের দিকে আসতেছে। এখানে দেখেন রুলসটা বলে দিয়েছে, প্রথমে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, তারপর মানে অর্থাৎ আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? দেন তারপরে এখান থেকে কি করতে হবে, পঞ্চাশ ডলার প্লাস ট্রেড ভলিউম করতে হবে। তাহলে কিন্তু পার অ্যাকাউন্ট অর্থাৎ পার রেফারে আপনারা কিন্তু বিশ ডলার করে ইউএসডিটি পাবেন। ওকে, এবং এখানে আপনারা সর্বোচ্চ দেখেন দুইশো ডলার করে ইউএসডিটি প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সো ভাই বিগেস্ট ভালো একটি অফার। তো কী করবেন, তো আপনারা রেফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদের একটা ইলিজিবল অ্যাকাউন্ট করবেন। তো আপনাদের যদি ইলিজিবল অ্যাকাউন্ট থাকে তাহলে কি করবেন, এই জায়গায় আসবেন, আসার পরে আপনারা এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে আপনারা পাবেন কি, এই যে এখানে দেখেন জয়েন ক্যাম্পেইন লিঙ্ক পাবেন, এখানে ক্লিক করবেন। আর যদি আপনাদের এলিজিবল অ্যাকাউন্ট না থাকে আপনারা ফার্স্ট অফ অল একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এই যে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন, এই যে এই টাইটেলে ক্লিক করবেন এখানে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে Today Offer Link দেওয়া থাকবে, এখানে ক্লিক করলেই সরাসরি আপনারা এই পোস্টে চলে আসবেন। এই পোস্টে আসার পরে কি করবেন, এখানে একটা ক্লিক করবেন, একটু কথাগুলো মনোযোগ সহকারে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। দেন এরকম অপশান আসবে, স্টে হিয়ারে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে না এই যে লগ ইন একটা বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা একটা নতুন ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ যে ফোনে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা নেই সেখানে, ওকে, যাতে অ্যাকাউন্টটা এলিজিবল থাকে। তো এখানে একটা নতুন ইমেল দিবেন, নেক্সট করবেন, তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন এবং রেফার কোড যদি দিতে বলে তাহলে আপনারা কি করবেন, রেফার আইডি দিতে বললে এই যে এইটা আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে রেফার আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। ওকে, তো সাইন আপ করার পরে আপনারা কি করবেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এই অ্যাপ্লিকেশনটি। দেন আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনে লগ ইন করবেন। অর্থাৎ আপনি যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করলেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে কী করবেন, একটা কেওয়াইসি করে নেবেন। আপনারা তো জানেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ম্যানুয়ালি আপনার আইডি, যার আইডি কার্ড তার একটা আইডি কার্ডের নাম্বার এবং ছবি টবি দিয়ে এখানে আইডিটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পরে কি করবেন, এখানে আপনারা দশ ডলার প্লাস আপনারা ট্রান্সফার করে নেবেন ব্যালেন্স, ঠিক আছে। দশ ডলার প্লাস ট্রান্সফার করে নেওয়ার পরে আপনারা কি করবেন দেখাই দিচ্ছি। তারপরে এই যে এখানে আপনারা কি করবেন, এই যে অ্যানাউন্সমেন্টটা আসবেন, আসার পরে জয়েন্ট ক্যাম্পেইন করে নেবেন। আগেই তো বলে দিলাম, তারপর আবার বলে দিচ্ছি, এখানে এই ব্যানারে আসবেন। দেন এখান থেকে আসার পরে এই যে এখানে ক্লিক করবেন এই জায়গায়, ওকে। নতুন একটি অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এখানে আসবেন, এখানে আসার পরে এই যে জয়েন্ট ক্যাম্পেইন অপশনে ক্লিক করবেন। দেখেন করে দিলাম, দেখেন সাকসেসফুল হয়ে গেল। দেন স্টার্ট মিশনে ক্লিক করবেন, এই জায়গায় চলে আসবে। আসার পরে দেখেন ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, এখনও চব্বিশ হাজার ইউজার কিন্তু নিতে পারবেন ভাই। দ্রুত দ্রুত আপনারা কোপান, ঠিক আছে। পার অ্যাকাউন্ট বিশ ডলার করে নিতে পারবেন। দেন এখান থেকে আসার পরে আপনারা নতুন অ্যাকাউন্টে আগে ট্রেড করবেন, দশ ডলার দিয়ে আপনারা ইউএসডিটি ইউএসডিসির সাথে পঞ্চাশ ডলার প্লাস ট্রেড করবেন। ট্রেড করার পরে আপনারা কি করবেন, এই যে ইনভাইট অপশন রয়েছে না, এখান থেকে না আপনারা একটা ইনভাইট লিঙ্ক কপি করবেন। এই যে এখান থেকে আপনার লিঙ্ক রয়েছে, এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা আপনারা বাইন্যান্স ডাউনলোড করে আপনারা অ্যাকাউন্ট রেজিস্টার করার সময় এই যে আপনারা একটা রেফার কোড পাবেন, ওই রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন, ওকে। অর্থাৎ আপনার রেফারেল লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে সেমভাবে আপনি যাকে রেফার করলেন, ঠিক আছে, অথবা আপনার বাড়িতে ফোন রয়েছে, আলাদা আলাদা ফোনে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করার পরে আপনার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলেন, দেন ওখানে দশ ডলার প্লাস নেবেন। নেওয়ার পরে কি করবেন দেখাই দিচ্ছি, ট্রেড করতে হবে, ঠিক আছে। যাদের এলিজিবল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে করবেন, আর যদি না থাকে নতুন করে একটা এলিজিবল অ্যাকাউন্ট করে নেবেন। দেন ইউএসডিটি দশ ডলার প্লাস নেবেন, নেওয়ার পরে এখানে ইউএসডিসি সার্চ করবেন, ঠিক আছে, এই যে ইউএসডিসি, দেন এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট বা আদার্স কোনো কিছু চাইলে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা বাই অপশানে ক্লিক করেন। আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে মার্কেট অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন, মার্কেট করে দিবেন, এটা ক্রস করে দেন। এই দেখেন আমি মার্কেট করে দিলাম। দেওয়ার পরে আমার কিন্তু দেখেন দেখেন আমি কিন্তু স্পটে, এই যে দেখেন স্পটে বারো ডলার নিয়ে এসেছি। দেন এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি আমি। এখন এখান থেকে দেখেন একবার বাই করলাম, একবার সেল করে দেবো। এইভাবে পঞ্চাশ ডলার আপনারা ট্রেড ভলিউম করবেন। দেখেন আমি দুইবার হলো, তিনবার হলো, দেখেন চারবার হলো, আমি পাঁচবার হলো, দেখেন ছয়বার হলো, ওকে। একটু বেশি করে দিবেন, পঞ্চাশ ডলার প্লাস সাতবার এবং আটবার। দেখেন আমি কয়বার, আটবার ট্রেড ভলিউম করে দিলাম, মানে পঞ্চাশ ডলার প্লাস আপনি ট্রেড ভলিউম করবেন। পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম হয়ে গেলে আপনারা সেমভাবে এখান থেকে নিয়ে কী করবেন, অ্যানাউন্সমেন্ট অপশানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করবেন।
তারপরে সেমভাবে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। খুবই সহজ টাস্ক, জাস্ট ভিডিওটা দেখছেন হয়তো বা কঠিন মনে হবে কিনা জানি না। দেন সেমভাবে এখানে এই লিঙ্কে ক্লিক করবেন, স্টার রেফার, অর্থাৎ পার অ্যাকাউন্টে পার রেফারে আপনারা পাবেন কত দেখেন, এই যে এখান থেকে নিয়ে বিশ ডলার করবেন এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে সর্বোচ্চ দশটা করতে পারবেন। দেন এখান থেকে এসে আপনি এখান থেকে রিওয়ার্ড ক্লাইম পাবেন। তিরিশ ঘন্টার মধ্যে আপনাকে আপনার বাইন্যান্স এই রিওয়ার্ড হাবে দিয়ে দিবে। ওকে, তিরিশ ঘন্টার মধ্যে। তো আপনারা দ্রুত দ্রুত কোপান। এখানে দেখেন পঁচিশ হাজার নিবে, তার মধ্যে কিন্তু এখনও চব্বিশ হাজার তিনশো পঁচানব্বই জন কিন্তু এখান থেকে নিতে পারবে ভাই। বিগেস্ট রিওয়ার্ড, দ্রুত কোপান। আর আপনাদের কোনো কিছু বুঝতে বা প্রশ্ন যদি থাকে তাহলে এখানে আসবেন, এখান থেকে আসার পরে আপনারা এই কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দ্রুত দ্রুত প্রফিট করুন, বিগেস্ট একটা প্রফিট আপনারা গেইন করে নিতে পারবেন এখানে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।